লোকসমাজে মনসার আলাদা মাহাত্ম্য আছে। যুগ যুগ ধরেই আরাধ্য দেবতাকে পুজো পাঠ করার চল রয়েছে। মূলত সর্পদংশন থেকে রেহাই পাওয়ার জন্য এই মনসা পুজো করা হয় বলে বিশ্বাস। পুরাণ অনুযায়ী শিবের মানস কন্যা হলেন মনসা। জরৎকারু ছিলেন তাঁর স্বামী। কেউ কেউ বলেন ঋষি কাশ্যপ হলেন মনসার পিতা। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মনসা এমনিতে ভক্তবৎসল হলেও তাঁর পুজো করতে অস্বীকার করলে তিনি নির্দয় হয়ে থাকেন। সেই কারণে মনসা মঙ্গল কাব্যের মনসা দেবীকে পুজো করার জন্য চাঁদ সদাগরের সাত সন্তান সাপের দংশনে প্রাণ হারান। অবশেষে তিনি বেহুলার কথায় মনসার পুজো করেন। সেই থেকে মনসা আরাধনার জন্য গ্রাম বাংলায় বরাবরই ধুমধামের সঙ্গে পূজিত হন। কোথাও কোথাও আবার মনসার জন্য ভেলা ভাসানো হয়। সেরকমই এক পুজো পাঠের আয়োজন দেখা গেল মথুরাপুরের বটীশ্বর গ্রামে। দেখা যায় গলায় সাপ নিয়ে মেলায় হাজির হয়েছেন শ্যামলেন্দু হালদার নামে এক ব্যক্তি। মনসা ভক্তের এই সাপের খেলা দেখার জন্য এই মেলায় আসেন দূর দূরান্তের মানুষরা।
এই কামড়ালে পরে প্রচণ্ড যন্ত্রণা হবে এবং প্রচণ্ড জ্বলে পুড়ে যাবে, এমনকি নেশা করে থাকলে নেশা পর্যন্ত ছুটে যায়। আর নীরব ঘাতক একটা সাপ আছে, সেটা বিছানাতে যায়, সেটাকে বলে কমন গ্রেট, কেউ বলছে কালাচ।
বটীশ্বর গ্রামে বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষজনরা এসে ভিড় করেন এই ভেলা ভাসানো দেখার জন্য। ভেলা ভাসিয়ে মনসার কাছে প্রার্থনা করেন তারা। উদ্যোক্তারা এই সর্পপ্রেমীর সাপকে বাঁচিয়ে রাখার ভাবনার তারিফ করছেন।
উনি সব সব সময় মায়ের বাহন কিন্তু এখানে নিয়ে এসছে। আমরা ওনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। উনি কিন্তু এই মানে পশুপ্রেমী এবং সাপপ্রেমী, উনি কিন্তু এই এই সাপকে উনি ভালোবাসেন।
মনসার আশীর্বাদ পাওয়ার জন্য দেবীর উদ্দেশ্যে হাঁস ছেড়ে দেওয়া হয়। তারপরে ছেলে বুড়ো সবাই আনন্দে মেতে ওঠেন। সঙ্গে সঙ্গে যুবক যুবতী নাচের তালে তালে এগিয়ে চলেন মনসা দেবীর ভেলার সঙ্গে। লোকসমাজে মনসার এই অন্যরকম আরাধনার আলাদা আবেদন আছে। সবাই মনসাকে তুষ্ট করে মানব সমাজের কল্যাণ করার এই চিরাচরিত পুজো পাঠ সমাজের সব অংশের মানুষের কাছেও বিশেষ ছাপ ফেলছে। বাবলু প্রামাণিকের রিপোর্ট, বাংলা জাগো।